সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই china media group সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। শুরুতেই এই সপ্তাহের সংবাদ শিরোনাম।
বেইজিংয়ে দ্বিতীয় চীন আন্তর্জাতিক সাপ্লাই চেইন মেলার পর্দা উঠল।
চীন সিঙ্গাপুর সম্পর্ক গভীরতর করতে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সিঙ্গাপুরের সিনিয়র মন্ত্রী লি সিয়েন লুং-এর সাক্ষাৎ।
ফিলিস্তিন ইসরায়েল সংঘাত মোকাবেলায় যত দ্রুত সম্ভব পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন জাতিসংঘে চীনের স্থায়ী প্রতিনিধি।
বৈশ্বিক রাজনৈতিক পরিস্থিতিতে চীনা ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান বিডার।
এবার বিশেষ সংবাদ। সরবরাহ চেনকে গুরুত্ব দিয়ে মঙ্গলবার বেইজিংয়ে দ্বিতীয় চীন আন্তর্জাতিক সাপ্লাই চেইন মেলার পর্দা উঠেছে। সাপ্লাই চেনের বিভিন্ন অংশের সংযোগ, শিল্প প্রতিষ্ঠানগুলোর পারস্পরিক বিনিময়, চীন ও বিদেশি প্রতিষ্ঠানের সহযোগিতাকে বেগবান করতে ভূমিকা রাখবে এই আয়োজন। মেলার পরিসর আগের আয়োজনের চেয়ে ২০% বেড়ে দেশ বিদেশের ৬০০ প্রতিষ্ঠান এখানে অংশ নিয়েছে। উন্নত উৎপাদন chain, clean energy chain, smart car chain, digital technology chain, healthy life chain, green agriculture chain সহ ৬টি সাপ্লাই চেইন এবং একটি সার্ভিস প্রদর্শনী এলাকা রয়েছে মেলায়। দ্বিতীয় সাপ্লাই চেইন মেলায় নতুন পণ্য, প্রযুক্তি, প্রক্রিয়া, নতুন উপকরণ একের পর এক উন্মোচিত হচ্ছে। সেখানে প্রদর্শকরা শিল্পের অত্যাধুনিকতা এবং সর্বশেষ প্রযুক্তি সম্পর্কে জানতে পারছেন। এদিকে গেল সোমবার বেইজিংয়ে চীনের দ্বিতীয় আন্তর্জাতিক সরবরাহ চেইন মেলায় অংশগ্রহণকারী শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে এক আলোচনায় অংশগ্রহণ করেন চীনা প্রধানমন্ত্রী Li Qiang. Sumitomo Electric, Apple Inc, CP গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা আলোচনায় উপস্থিত ছিলেন। তারা মনে করেন, চীনের বাজার বৈশ্বিক শিল্প ও সরবরাহ চেইনের গুরুত্বপূর্ণ অংশ, যা বৈশ্বিক যোগাযোগ ও পরিবহন, উদ্ভাবনী উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। অর্থনীতির স্থিতিশীলতা বাড়ছে দিন দিন। বিদেশি শিল্প প্রতিষ্ঠানগুলো চীনের অর্জিত সাফল্যের সাক্ষী হয়ে আছে এবং চীনা অর্থনীতির ভবিষ্যৎ নিয়েও তারা আশাবাদী বলে জানান। আলোচনায় চীনা প্রধানমন্ত্রী লি বলেন, বর্তমানে বিশ্ব অর্থনীতির প্রবৃদ্ধি দুর্বল। কিছু সংরক্ষণবাদ বৈশ্বিক শিল্প ও সরবরাহ চেনের জন্য ক্ষতিকর, যা অর্থনীতির কার্যকারিতা কমিয়ে দিচ্ছে এবং অভিন্ন উন্নয়নের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে বৈশ্বিক শিল্প ও সরবরাহ চেনের তাৎপর্যের প্রতি গুরুত্ব দিয়ে লি বলেন, যৌথভাবে শিল্প ও সরবরাহ চেনের সহযোগিতা জোরদার করতে হবে এবং বিভিন্ন ধরনের বাণিজ্যিক সংরক্ষণবাদ ও বিচ্ছিন্নতার বিরোধিতা করে বিভিন্ন পক্ষের স্বার্থ যৌথভাবে রক্ষা করতে হবে।
চীনের আমন্ত্রণে সিঙ্গাপুরের সিনিয়র মন্ত্রী লি সিয়েন লুং 24 থেকে 29 নভেম্বর চীন সফর করছেন। উন্নয়ন কৌশল ও সহযোগিতা বাড়ানোর আহ্বান জানিয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মঙ্গলবার বেইজিংয়ে সিঙ্গাপুরের সিনিয়র মন্ত্রী লি সিয়েন লুংয়ের সঙ্গে সাক্ষাৎ করেন। লির প্রধানমন্ত্রী থাকাকালীন সিঙ্গাপুরের উল্লেখযোগ্য সাফল্যের প্রশংসা করেন শি। চীন সিঙ্গাপুর জোরালো সম্পর্কের জন্য লির দীর্ঘমেয়াদী সমর্থনের কথা তুলে ধরেন প্রেসিডেন্ট শি। আগামী বছর চীন ও সিঙ্গাপুরের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৩৫তম বছর উদযাপন করবে উল্লেখ করে প্রেসিডেন্ট শি বলেন, দুদেশের উচিত উচ্চ পর্যায়ের আদান প্রদান জোরদার করা এবং বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতাকে আরও গভীর করা, যাতে দুদেশের জনগণ আরও বেশি সুবিধা ভোগ করতে পারে। পাশাপাশি শান্তি ও সমৃদ্ধি বাড়াতে দুদেশেরই অবদান রাখা উচিত। বিগত ৩ দশকে চীনের সংস্কার ও উন্মুক্তকরণে সিঙ্গাপুরের অংশগ্রহণ প্রত্যক্ষ করেছে চীন, যা আরও শক্তিশালী ও গভীর করার জন্য উভয় দেশ এক নতুন যাত্রা শুরু করেছে বলে জানান প্রেসিডেন্ট শি। এদিকে লি বলেন, উভয়ের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হয়েছে, যা অনেক বাস্তবিক ফলাফল তৈরি করেছে। সিঙ্গাপুরের সাথে চীনের সহযোগিতা গভীরতর করতে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে এবং চীনা আধুনিকায়ন প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে বলে জানান তিনি। বর্তমানে জটিল আন্তর্জাতিক পরিস্থিতিতে সমস্ত দেশকে দূরদর্শী হতে হবে, ঐক্য ও সহযোগিতার জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে, যৌথভাবে ঝুঁকি ও চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবং জনগণের আরও উপকার করতে হবে বলে জানান তিনি। মধ্যপ্রাচ্যে চলমান ফিলিস্তিন ও ইসরায়েল সংঘাত মোকাবেলায় যত দ্রুত সম্ভব পদক্ষেপ গ্রহণ করতে নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘে চীনের স্থায়ী প্রতিনিধি ফু চং। সোমবার ফু চং নিরাপত্তা পরিষদের এক বৈঠকে ভাষণ দিতে গিয়ে বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে দেরি করার অর্থ হল আরও বেশি ক্ষতি এবং আরও বেশি বেসামরিক মানুষের মৃত্যু ও হতাহতের সংখ্যা। তিনি আরও বলেন, ২০ নভেম্বর যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি খসড়া প্রস্তাবে মার্কিন যুক্তরাষ্ট্র ভেটো দেওয়ার পরে শতাধিক বেসামরিক লোক মারা গেছে এবং পরিস্থিতি আরও বিপজ্জনক দিকে চলে যাচ্ছে। তিনি আরও বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বৃহত্তর আঞ্চলিক সংঘাত প্রতিহত করতে হবে। ইসরায়েলকে অবশ্যই শক্তি প্রয়োগের প্রবণতা ত্যাগ করে লেবানন, সিরিয়া, ইরান এবং অন্যান্য দেশের বিরুদ্ধে তার আক্রমণ বন্ধ করতে হবে। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।